আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে রান্না করবো গরুর মাংস। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আজকে রান্না করব গরুর মাংস। যে দেখেন গরুর মাংসটি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মেখে বসিয়ে দেওয়া হবে। তাই বন্ধুরা আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন লাগছে আপনাদের কাছে।
আমি একটা নতুন ভাইয়া, বড় ভাইয়া, আমি একটা বড় একটা একটা মুরগা মাছ বানাবো।
আগে দেখেন নেওয়া হয়েছে। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, ময় মশলা বাটা আছে, যত মশলা আছে, তেজপাতা, এগুলো সব মশলা বেটে আমি বেশিরভাগ গোস রান্না করি।
হ্যাঁ ভাইয়া, আমি একটা হলো মুটু পাগলু, হলো একটা কাগজ দিয়া মুটু পাগলু বানাবো।
আর বেশিরভাগ আমি এই যে দেখেন বাকি মশলাগুলো এই যে
হ্যাঁ ভাইয়া, আর হলো একটা গাড়ি বানাবো। ভাইয়া, একটা নাম ইয়া হয়েছে।
মরিচ দিয়ে দিতেছে, দেখেন এখানে হলুদ দিয়ে দিব,
ভাইয়া, ভাইয়া মোবাইল করে বার করছো।
আদা রসুন জিরা লং এলাচ তেজপাতা সব মশলা দেওয়া হয়েছে। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, লবণ দিয়ে দিব। এখন দিয়ে দেব তেল। এখন মশলাটা ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখেন আমার রান্নাটা আজকে এই পর্যন্ত। এভাবে রান্না করবো মেখে। বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখার জন্য thanks. তো বন্ধুরা দেখেন এখন রান্না করতে চলে যাব। গোশটা মাখা হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।